ভালবাসার জন্য তোমার কত আয়োজন, ভালবাসার জন্য তোমার কত আয়োজন, কেমন করে পাবে তোমার প্রিয় তোমার মনে, টাকা দিয়া গয়না দিয়া করো তাকে জয়, তবু তোমার ভালোবাসার কেন ব্রেকআপ হয়? দেখবেন এই জামানায় ছেলেরা মেয়েদের মন পাওয়ার জন্য টাকা পয়সা গাড়ি বাড়ি অনেক কিছু দেখায়, তাদেরকে টাকা পয়সা দেয়। তাই বলছে ভালবাসার জন্য তোমার কত আয়োজন, কেমন করে পাবে তোমার প্রিয় তোমার মনে, টাকা দিয়া গয়না দিয়া করো তাকে জয়, তবু তোমার ভালোবাসার কেন ব্রেকআপ হয়? তাই মন থেকে আর মুছে ফেলো প্রিয় তোমাকে, কেমন করে ভালোবেসে ডাকো প্রভুকে, মহান প্রভু দেবে সাড়া তোমারই ডাকে। কেমন করে ভালোবেসে ডাকো প্রভুকে, মহান প্রভু দেবে সাড়া তোমারই ডাকে। যেমন করে প্রেমিকার মান ভাঙানো হয়, অমন ভাবে যদি আমার মহান আল্লাহ পাককে ডাকা হয় তাহলে আল্লাহ পাক হয়তো ভালোবেসে তাকে জান্নাত দিয়ে দিতে পারে। তারপরে বলছে করে যদি প্রিয়তমা একটু অভিমান, মান ভাঙাতে শোনাও তাকে ভালোবাসার গানে, এমন ভাবে করে দেখো প্রভুর গুণগানে, ভালোবেসে প্রভু তোমার করবে এহসানে। তাই মন থেকে আর মুছে ফেলো প্রিয়তমাকে, কেমন করে ভালোবেসে ডাকো প্রভুকে, মহান প্রভু দেবে সাড়া তোমারই ডাকে। কেমন করে ভালোবেসে ডাকো প্রভুকে, মহান প্রভু দেবে সাড়া তোমারই ডাকে। যদি প্রিয়তমা একটু মন খারাপ করে, তার ফোনে বলছে, ওগো প্রিয়তমা তুমি এমন করে কষ্ট পেও না, তুমি যদি না আমার হও তাহলে আমি তোমার জন্য জীবন দিয়ে দেব। আল্লাহ পাক বলছে একবার তোরা মরে দেখ কেমন করে তোদের কবরের মধ্যে কেমন আযাব হয়। তাই বলছে যখন বলে প্রিয়তমা শোনো দিয়া মনে, তোমার জন্য দিতে পারি আমারই জীবনে, মরবে যেদিন বুঝবে সেদিন কেমন মরণ হয়, থাকতে সময় করো তুমি মাওলা পাকের ভয়ে। যখন বলে প্রিয়তমা শোনো দিয়া মনে, তোমার জন্য দিতে পারি আমারই জীবনে, মরবে যেদিন বুঝবে সেদিন কেমন মরণ হয়, থাকতে সময় করো তুমি মাওলা পাকের ভয়ে। তাই মন থেকে আজ মুছে ফেলো প্রিয়তমাকে, কেমন করে ভালোবেসে ডাকো প্রভুকে, মহান প্রভু দেবে সাড়া তোমারই ডাকে। কেমন করে ভালোবেসে ডাকো প্রভুকে, মহান প্রভু দেবে সাড়া তোমারই ডাকে। তো শুনেন।